রণ, একটা কথা মনে রাখিস, তুই আমার ছোট ভাই, তোর সাথে এভাবে কথা বলতে আমার নিজের খুব একটা ভালো লাগে না।
Is it so?
Don't you know? Yes or no? তুই জানিস না?
হয়তো জানতাম, কিন্তু এখন বুঝতে পারছি যে ভুল জানতাম। আমি যা জানতাম সেটা ভুল ছিল। তা না হলে তুমি তোমার ছোট ভাইয়ের সঙ্গে এরকম ব্যবহার করতে পারতে না। অন্তত এই বিশ্বাসটুকু রাখতে আমার উপর।
বিশ্বাস? কোন বিশ্বাসের কথা বলছিস তুই? হুম, কোন বিশ্বাসের কথা বলতে চাস? এত কিছুর পরেও? রণ প্লিজ, আজ যাই হোক, বিশ্বাস নিয়ে তুই কোনো কথা বলিস না।
দাদা ভাই, এত কিছুর পর শুধু বিশ্বাসের কথাটাই উঠে আসে। একদিন সারা পৃথিবী বুঝতে পারবে বিশ্বাস কি। আমি তোমার বিশ্বাসের মূল্য দিতে পারি কি না সেটা তুমি তোমার বউকে জিজ্ঞেস করো। তাকে একবার জিজ্ঞেস করো তো, তোমার অবর্তমানে কোনোদিনও আমি তাকে অসম্মান করেছি কিনা, কোনো অসম্মানমূলক কথা বলেছি কিনা, সে কি কোনোদিনও আমার কাছ থেকে কোনো অ্যাডভান্সমেন্ট দেখেছে? আমি কি তার সঙ্গে কোনো ব্যক্তিগত কথা শেয়ার করেছি? Ask your wife, ask her.
Please mister Chatterjee, আপনি মিথ্যে কথা বলবেন না। আপনাকে সত্যি কথা বললেই মানায়। তা কঠিন হলেও, অপছন্দের হলেও তবু জানবো যে আপনি সত্যি কথা বলছেন। আমি নিজে দেখেছি আপনি কফি শপে রূপকথাদির হাত ধরে আছেন আর রূপকথাদি আপনার সামনে কান্নাকাটি করছে। তাও দাদা ভাই ফিরে আসার পর। আমি এই ঘটনার সাক্ষী। কি করে ভুলবো বলুন তো? আমি আপনার কথা তাই বিশ্বাস করতে পারলাম না।
বিশ্বাস যার যার নিজের কাছে দাদা ভাই, কেউ কাউকে জোর করে কোনো কথা বিশ্বাস করাতে পারে না, কিন্তু তাতে সত্যির রং বদল হয় না, সত্যি সত্যিই হয়। আর আমার জীবনের সত্যিগুলো এতই সরল, এতই সোজা, সেটা নিয়েও যে কারো সন্দেহ থাকতে পারে এটা ভাবলে আমার অবাক লাগে।
এনিওয়ে, আমি হসপিটালে তোমাকে কথা দিয়েছিলাম যে আমি নিজেকে সংশোধন করব।
কেন কথা দিয়েছিলি? হ্যাঁ, কথাটা কেন দিয়েছিলি? ভেতরে পাপবোধ ছিল বলে তো দিয়েছিলি। এখন ইমন ভালো হয়ে গেছে, পাপবোধ চলে গেছে, এখন আবার নিজেকে ডিফেন্ড করছিস।
না দাদা ভাই, তোমার এই প্রশ্নের উত্তর আমি তোমাকে দেব না। আমার সংশোধন হওয়া মানে কি সেটা সঠিক সময় তুমি নিজেই বুঝতে পারবে। যাকগে, আশা করি ইমনের সঙ্গে দেখা করা পর্ব তোমাদের চুকে গেছে। এখন প্লিজ তোমরা নিজেদের ঘরে যাও। এই বাড়িতে তো আর অন্য কোনো ঘর নেই যে আমি সেখানে গিয়ে থাকতে পারবো এখন। না হলে এই সময় তোমাদের দেখা সাক্ষাতের সময় এখানে থেকে আমি তোমাদের ডিস্টার্ব করতাম না, কিন্তু এখন তো কিছু করার নেই। তাছাড়া আমার কিছু কাজ বাকি আছে, সেগুলো আমাকে এই ঘরে থেকেই করতে হবে।
কুসুমদোলা কুসুমদোলা।
আরও একবার Star Jalsha।